মোদিজি ভোট প্রচারে বাংলায় এসেছেন এবং বাংলায় এসে তাকে একজন বয়স্ক লোক কি বলছেন? বলছেন, নরেন তুমি ফরেন চেনো, দেশটারে তুমি চিনলে না, কৃষক সেনা যেই মরে যাক একবারও পাশ ফিরলে না, এসেছিলে তুমি হিরো হতে, হয়ে গেলে তুমি ভিলেন, তোমার মনের ভেতর কত বন্ধু বসেছিলেন, বন্ধুর ঋণ কমাবে বলে করলে কত ফন্দি, রাত আটটায় এসে বলে দিলে করছো নোটবন্দি, স্বাস্থ্য থেকে শিক্ষা ধ্বংস করলে নিজের হাতে, যাদের তুমি চোর বলতে তারাই তোমার সাথে, ভোটের সময় বাংলা বলো ভোট মিটলেই শেষ, বাঙালিকে বাংলাদেশি বলাই তোমার রেশ, আমরাও বুঝে নেব ভোটের সময় তবে, ও মোদিজি ভোট মিটলে আবার আসবে কবে? তাই তো বলি, আসছে দিদি যাচ্ছে মোদি, সবুজ হবে গেরুয়া গদি, পাবলিক আজ বলছে তাই, আমরা দিদির প্রাণের ভাই, টানবো মোরা দিদির রথ, দেশকে এবার দেখাবে পথ, টানবো মোরা দিদির রথ, দেশকে এবার দেখাবে পথ।